প্রশংসা অর্জন করেছেন। ভেনিস বিয়েনালের মতো গুরুত্বপূর্ণ বৈশ্বিক চিত্র আসরে অংশগ্রহণ করেছেন মোখলেস। দেশে ও দেশের বাইরে হয়েছে তার একাধিক চিত্র প্রদর্শনী। চিত্রগ্রাহক কাজী রেজওয়ানুল হাসানকে সাথে নিয়ে শিল্পীর সাথে কথা বলেছেন আমাদের প্রতিবেদক তৈমুর মোহাম্মদ সালাউদ্দিন।
কাঠ খোদাইয়ের মাধ্যমে একদম নেচারের সরাসরি কিছু জিনিস আপনি উপস্থাপন করা যায়। কাঠের মধ্যে যে টেক্সচার, ওই টেক্সচারগুলি নেচার অনেক জায়গায় আছে। গাছের পাতায় বলেন, গাছের শিকড় বাকড় বলেন, মাটিতে বলেন, নানান জায়গায় ঠিক ওই টেক্সচারটাই পাওয়া যায়, একটা ন্যাচারাল টেক্সচারটা। তো ওই কারণে আমি নেচারের নিয়ে যখন ছবি আঁকবো, আমি যখন ওখানেই জার্নিটা করতেছি, যার কারণে এই কাঠের টেক্সচারের বিষয়টা আমাকে খুব মানে টানলো আর কি। বিশেষ করে রফিকুন নবী স্যারের কাজের ভিতরে, তারপর সাত্তার স্যারের উডকাট কাজের ভিতরে যে কাঠের টেক্সচারগুলিকে রেখে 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 তারা কাজ করা, ওই টেক্সচারের যে একটা মানে ব্যাপার আছে, এটা আমাদের একাডেমির বাইরে যে কাজগুলি হচ্ছে, আর এই কাজগুলির ভিতরে আমি পেয়ে না ওখানে একটা বেশ মজা দেখছি। উডকাটটা কি দেখেন, একটা কাঠ, শুকনা কাঠ, সেটাকে চিরে যখন পাতলা করে ফেললেন, হ্যাঁ, প্লাইউড করে ফেললেন, তার মধ্যে কিন্তু ওই টেক্সচারগুলি একটা শুষ্ক টেক্সচার। আমি রং দিয়ে ওটাকে এই শুষ্কতার ভিতরে রস যেটা বলা হয়, হ্যাঁ, সেই রসটা সঞ্চালন করতে চাচ্ছি। সেই রসটা সঞ্চালন করার আগে আমাকে করতে আমার চেতনায় সেটাকে ধারণ করতে হবে। হ্যাঁ, অনেক সময় নিয়ে কাজ করি আমি। আমি খুব দ্রুত এই কাজ হয় না, কাজের ভিতরে যাওয়ার একটা ওই যে চেতনার জায়গাটা টাচ করতে হয়। হ্যাঁ, আমার ওই জায়গায় ছুঁতে হবে। আমার বুদ্ধি, আমার বিবেক, আমার চোখ, আমার হাত, সবই স্কিল আছে মনে করেন, হ্যাঁ, মেধা আছে, আমার ইনসাইক্লোপিডিয়া প্যালেসে আমার যথেষ্ট অভিজ্ঞতা আছে, হ্যাঁ, জ্ঞান ভাণ্ডার পূর্ণ আছে, অনেক জ্ঞান আছে, কিন্তু জ্ঞান থাকলে তো হবে না। হ্যাঁ, জ্ঞানটাকে যদি আমি চেতনায় ধারণ করে, হ্যাঁ, হৃদয়ের সাথে হিসাবে যদি অনুভূতিতে ছোঁয়া না দিতে পারি, তখন সেই শিল্পকর্ম শিল্পকর্ম হয়ে ওঠে না বেশিরভাগ ক্ষেত্রেই। স্বাতন্ত্র্যটা হলো আমি নেচারটাকে খুব ডিপলি দেখি। নেচারের কাছাকাছি শিল্পীর অবস্থান যত নিবিড়, ঠিক সেই নেচারকে সুপার ন্যাচারাল করে তুলে ধরতে পারে। নদীর পাড়ে পানি যাচ্ছে, পানি যাচ্ছে, মেঘ পড়ছে, আলো পড়ছে, ঢেউ খেলছে, তার ভিতরে আবার বাবলা গাছের পাতা ঝিরিমিরি। এই যে একটা দেখেন, এই কথাটা বললাম না, একটা ছোট্ট জায়গায় দেখবেন যে অনেকগুলি ডেপথ ডাইমেনশন, একটা তলের পর আরেকটা তল দেখতে পাচ্ছি। এগুলি আমি ছোটোবেলায় গিয়ে বসে বসে দেখতাম।
Taimur Mohammad Salahuddin, Independent News, Dhaka.